সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
সবকিছু ইউক্রেনের থাকবে বললেন জেলেনস্কি। আনুষ্ঠানিকভাবে রাশিয়ার অন্তর্ভুক্ত হল ইউক্রেন থেকে আলাদা হওয়া চার অঞ্চল। রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র ইইউ। নেটোতে যোগ দিতে আনুষ্ঠানিক আবেদন করেছে ইউক্রেন। হিজাব ছাড়া রেস্তোরাঁয় যাওয়ায় গ্রেপ্তার ইরানি নারী, অভিযোগ বোনের। পাকিস্তানের সঙ্গে মিলে চ্যালেঞ্জ মোকাবেলা করতে চায় চীন। আদালতের রায়ে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ক্ষমতায় পুনর্বহাল। দর্শক, ইউক্রেনের চারটি অঞ্চলকে রাশিয়ার সঙ্গে অন্তর্ভুক্তির ঘোষণা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। এরপরই রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তাছাড়া ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও নিষেধাজ্ঞা আসছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সবকিছু ইউক্রেনের থাকবে বললেন জেলেনস্কি। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আশ্বস্ত করে বলেছেন, সবকিছু ইউক্রেনের থাকবে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধে দখল করে নেওয়া ইউক্রেনের চারটি অঞ্চল ফেডারেশনে যুক্ত করতে বক্তব্য প্রদানের আগে এক টেলিগ্রাম বার্তায় জেলেনস্কি মন্তব্য করেন। এই ঘটনার পর শুক্রবার মস্কোর স্থানীয় সময় বিকাল 3:30টায় প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের দনেতস্ক, লুহানস্ক, খেরসন এবং ঝাপোরিজিয়া আনুষ্ঠানিকভাবে রাশিয়ার অংশ হিসেবে ঘোষণা দেন। এদিকে প্রেসিডেন্ট জেলেনস্কি দেশটির সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাতের পর বলেন, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে, সবকিছু ইউক্রেনের থাকবে। এর মাধ্যমে জেলেনস্কি বলতে চেয়েছেন, রাশিয়ার দখল করা অঞ্চল মুক্ত করা হবে। অন্যদিকে ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনের অঞ্চল ফেডারেশনে যুক্ত করার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। সংস্থাটি বলেছে, তারা কখনোই রাশিয়ার এই অঞ্চলকে স্বীকৃতি দেবেন না। আনুষ্ঠানিকভাবে রাশিয়ার অন্তর্ভুক্ত হল ইউক্রেন থেকে আলাদা হওয়া চার অঞ্চল। গণভোটের মাধ্যমে ইউক্রেন থেকে আলাদা হওয়া দনেস্ক, লুহানস্ক, খেরসন ও ঝাপোরিজিয়া আনুষ্ঠানিকভাবে রুশ ফেডারেশনের অন্তর্ভুক্ত হয়েছে। শুক্রবার মস্কোর ঐতিহাসিক রেড স্কোয়ারে এক উৎসবমুখর পরিবেশে চার অঞ্চলের নেতৃবৃন্দ রাশিয়া যোগদান সম্পর্কিত নথিপত্রে স্বাক্ষর করেন। এ সময় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, দনেস্ক, লুহানস্ক, খেরসন ও ঝাপোরিজিয়ার জনগণ তাদের সিদ্ধান্ত নিয়েছে। শুক্রবার থেকে তারা সবাই রাশিয়ার নাগরিক। আমরা তাদের সবাইকে রাশিয়ান ফেডারেশনের পক্ষ থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। পুতিন বলেন, আমি নিশ্চিত যে রুশ ফেডারেশনের নতুন এই চার অংশকে ফেডারেল অ্যাসেম্বলি সমর্থন জানাবে, কারণ এটা লাখ লাখ মানুষের আকাঙ্ক্ষা ছিল। অনুষ্ঠানে উপস্থিত কর্মকর্তারা করতালি উচ্ছ্বাস প্রকাশ করে পুতিনের এই ঘোষণাকে সমর্থন জানান। পশ্চিমা দেশগুলোকে শয়তান আখ্যা দিয়ে তিনি বলেন, দেশগুলো ঐতিহ্যগত ধর্মীয় মূল্যবোধ থেকে দূরে সরে গেছে, তারা নৈতিকতার রীতিনীতি ছুঁড়ে ফেলে দিয়েছে। এরপর ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে নিহত রুশ সেনাদের স্মরণে এক মিনিটের নীরবতা পালনের আহ্বান জানান পুতিন। এ সময় তিনি বলেন, নিহত এই সেনারা রাশিয়ার নায়ক, স্বদেশের জন্য তারা নিজেদের জীবন দিয়েছেন। এর আগে গতকাল বৃহস্পতিবার গভীর রাতে স্বাক্ষরিত আলাদা দুই ডিগ্রিতে পুতিন বলেন, আমি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঝাপোরিজিয়া খেরসনকে স্বীকৃতি দিচ্ছি।
রাশিয়ার রাষ্ট্র পরিচালিত গণমাধ্যম আরটি জানিয়েছে, স্বাক্ষরের দিন থেকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে তাদের স্বীকৃতি কার্যকর হবে। খবর আরও বলা হয়, আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ শরতে উল্লিখিত বিধির সঙ্গে সঙ্গতি রেখে দুই অঞ্চলকে স্বীকৃতি দেওয়া হচ্ছে। সম্প্রতি অনুষ্ঠিত গণভোটে চার অঞ্চলের অধিকাংশ বাসিন্দা রাশিয়ার সঙ্গে যুক্ত হওয়ার পক্ষে রায় দিয়েছেন। 5 দিনের গণভোটের পর ঘোষিত ফলাফলে দেখা গেছে, লুহানস্কের 98.4% ভোটার রাশিয়ায় যুক্ত হওয়ার পক্ষে ভোট দিয়েছেন। জাপোরিজিয়ায় ভোট দিয়েছেন 93.1% ভোটার। খেরসনে ভোট গ্রহণ কমিটির প্রধান বলেছেন, রাশিয়া যুক্ত হওয়ার পক্ষে ভোট পড়েছে প্রায় 87%। এদিকে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস এক প্রতিক্রিয়ায় বলেন, ইউক্রেনের অধিকৃত অঞ্চল নিজেদের সঙ্গে একীভূত করার এই তৎপরতা জাতিসংঘের সনদ বিরোধী এবং এর কোনো আইনি মূল্য নেই। গুতেরেস রাশিয়ার কর্মকাণ্ডকে 24শে ফেব্রুয়ারি শুরু হওয়া ইউক্রেন যুদ্ধকে বিপজ্জনকভাবে আরও উস্কে দেবে বলে আশঙ্কা প্রকাশ করেন। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, আমেরিকা কখনোই ইউক্রেনের অঞ্চলকে রাশিয়ার সঙ্গে যুক্ত করার প্রচেষ্টাকে স্বীকৃতি দেবে না। ইউক্রেনের চার অঞ্চলকে রাশিয়ার সঙ্গে যুক্ত করতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণাকে সামনে রেখে বাইডেন এসব কথা বলেছেন। রাশিয়ার উপর আরও নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্র ইইউর। ইউক্রেনের চারটি অঞ্চলকে রাশিয়ার সঙ্গে অন্তর্ভুক্তির ঘোষণা দিয়েছেন ভ্লাদিমির পুতিন। এরপরে রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তাছাড়া ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকেও নিষেধাজ্ঞা আসছে। মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, সামরিক সরঞ্জাম সরবরাহকারী প্রতিষ্ঠান, রুশ আর্থিক অবকাঠামোর সঙ্গে সংশ্লিষ্ট তিন নেতা, রাশিয়ার জ্যেষ্ঠ কর্মকর্তাদের পরিবারের সদস্য ও দেশটির আইনসভা 278 সদস্যকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এদিকে ক্রেমলিনের উপর আরও নিষেধাজ্ঞা আনতে বৈঠক করেছে ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। তবে কোন কোন বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হবে তা এখনও চূড়ান্ত হয়নি। আগামী সপ্তাহে রাশিয়ার উপর বেশ কিছু নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এতে আমদানি রপ্তানিতে নিষেধাজ্ঞা আসার পাশাপাশি রাশিয়ার তেলে সর্বোচ্চ মূল্য নির্ধারণ করা দেওয়া হতে পারে। অন্যদিকে ইউক্রেনের অধিকৃত চার অঞ্চলকে রাশিয়া অন্তর্ভুক্তির ঘোষণাকে অবৈধ বলে আখ্যায়িত করেছে ইউরোপীয় কাউন্সিল। তাছাড়া রাশিয়ার এই দখলকে স্বীকৃতি না দেওয়ার কথাও জানিয়েছে এটি। ইউরোপীয় কাউন্সিল এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানিয়েছে, রাশিয়ার ইউক্রেনের ভূখণ্ডের অধিগ্রহণকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি ও দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাই। নেটোতে যোগ দিতে আনুষ্ঠানিক আবেদন করেছে ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শুক্রবার সরাসরি ঘোষণা দিয়েছেন, ইউক্রেন সামরিক জোট নেটোতে দ্রুতগতির প্রক্রিয়ায় যোগ দেওয়ার আবেদন করছে। তিনি জানান, ইউক্রেনের প্রধানমন্ত্রী, স্পিকার ও তার স্বাক্ষরের মাধ্যমে আবেদনটি করা হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের চারটি অঞ্চল রাশিয়ার সঙ্গে যুক্ত করার পরপরই নেটোতে যোগ দেওয়ার ঘোষণা দেন জেলেনস্কি। ইউক্রেনে গত ফেব্রুয়ারিতে কথিত সামরিক অভিযান শুরু করে রাশিয়া। ইউক্রেন যেন নেটোতে যোগ দিতে না পারে সেটি ঠেকানো ছিল তাদের অন্যতম লক্ষ্য। ইউক্রেনের প্রেসিডেন্ট বারবার জানান তারা নেটোতে যোগ দেবেন না, কিন্তু শুক্রবার রাশিয়া জোর করে চারটি অঞ্চল অধিগ্রহণ করলে নেটোতে যোগ দেওয়ার আবেদনের কথা জানালো তারা। এদিকে সামরিক জোট নেটোতে 30টি দেশ আছে। যদি ইউক্রেন এ জোটের সদস্য হতে চায় তাহলে 30টি দেশের সবগুলো দেশেরই অনুমোদন লাগবে। নেটোতে যোগ দেওয়ার বিষয়টি সময় সাপেক্ষ হলেও ইউক্রেনের প্রেসিডেন্ট বলেছেন তারা দ্রুতগতির প্রক্রিয়ার অধীনে আবেদন করেছেন। এখনই প্রক্রিয়া কতদিন লাগবে বা আদৌ সবগুলো দেশ ইউক্রেনকে জোটের সদস্য করে নিতে সম্মতি দেবে কিনা সেটি দেখার বিষয়। হিজাব ছাড়া রেস্তোরাঁয় যাওয়ায় গ্রেপ্তার ইরানি নারী, অভিযোগ বোনের। পুলিশি হেফাজতে মারা যাওয়া মাহসা আমিনের মৃত্যুর প্রতিবাদের সময় হিজাব ছাড়া ছবি ভাইরাল হওয়া এক নারীকে গ্রেপ্তার করেছে ইরানের পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে তাকে এক বন্ধুর সঙ্গে রেস্তোরাঁয় বসে খেতে দেখা গেছে। গ্রেপ্তার হওয়া নারীর বোন শুক্রবার এ কথা জানিয়েছেন। ছবিটিতে দেখা যায় দনিয়া রাত তার এক নারী বন্ধুর সঙ্গে তেহরানের একটি ঐতিহ্যবাহী রেস্তোরাঁয় বসে খাচ্ছেন। এ সময় তাদের কারো মাথায় হিজাব ছিল না। ইরানের আইনে হিজাব পরার বিষয়ে কড়া বিধান রয়েছে। ছবিটি নেটিজেনরা ব্যাপকভাবে শেয়ার করেছে। তাদের অনেকে কঠোর পোশাক নীতির আইন অমান্য করায় ওই দুই নারীকে সাধুবাদও জানিয়েছে। দনিয়ার বোন দিনা টুইটারে লিখেছেন, ছবিটি প্রকাশের পর নিরাপত্তা সংস্থাগুলো আমার বোন দনিয়া রাদের সঙ্গে যোগাযোগ করে ঘটনার বিষয়ে কৈফিয়ত চায়। দিনা বলেছেন, দনিয়াকে একটি জায়গায় যেতে বলা হয় এবং সেখানে যাওয়ার পর তাকে গ্রেপ্তার করা হয়। কয়েক ঘন্টা যোগাযোগ বিচ্ছিন্ন থাকার পর দনিয়া আমাকে খুব অল্প সময়ে ফোন করে জানায় তাকে এভিন কারাগারে 209 নম্বর ওয়ার্ডে পাঠানো হয়েছে। দিনা উল্লেখ করেছেন, এটি ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় পরিচালিত তেহরান জেলের একটি কুখ্যাত শাখা। তিনি আরও যোগ করেন, আমাদের পরিবার তার সুস্থতা নিয়ে খুব উদ্বিগ্ন। যুক্তরাষ্ট্রের সাংবাদিক অমিত ম্যামেরিয়ান টুইটারে মন্তব্য করেছেন, তারা শুধু হিজাব ছাড়া নাস্তা করতে গিয়েছিল, তাই তাদের গ্রেপ্তার করা হয়। ইরানের হিজাব নীতি নৃশংস এবং অসুস্থ। গত 13 সেপ্টেম্বর হিজাব না পরার দায়ে মাহসা আমিনীকে গ্রেপ্তার করে ইরানের পুলিশ। তারা 3 দিন পর পুলিশি হেফাজতে হাসপাতালে 22 বছর বয়সী এই তরুণের মৃত্যু হয়। তারপর থেকে ইরান জুড়ে বিক্ষোভ শুরু হয়। সহিংসতায় শুক্রবার পর্যন্ত অন্তত 83 জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে নরওয়ে ভিত্তিক মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস। ক্রমবর্ধমান মৃতের সংখ্যা এবং ইরানি কর্তৃপক্ষের এমন ভয়াবহ দমন পীড়ন সত্ত্বেও থামছে না বিক্ষোভ। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভে সমর্থন জানানোর অভিযোগে ইরানের প্রাক্তন আন্তর্জাতিক ফুটবল খেলোয়াড় হোসেইনি মানাহিকে শুক্রবার গ্রেপ্তার করা হয়। রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA এ তথ্য জানিয়েছে। পাকিস্তানের সঙ্গে মিলে চ্যালেঞ্জ মোকাবেলা করতে চায় চীন। গত 27 সেপ্টেম্বর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বিলাল ভুট্টো জারদারি মার্কিন ফরেন পলিসি ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানে বন্যা প্রতিরোধে চীন যথার্থ সাহায্য করেনি মন্তব্যের প্রতিবাদ জানিয়েছেন। এ মন্তব্য পুরোপুরি ভুল বলে আখ্যায়িত করেছে চীনের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, যখন পাকিস্তানে দুর্যোগ আসে তখন চীন তার হাত বাড়িয়ে দেয়। চীন সর্বপ্রথমে পাকিস্তানের অর্থনীতির উন্নয়ন এবং দেশটির বন্যা প্রতিরোধে সাহায্যের সিদ্ধান্ত নেয়। এই প্রসঙ্গে শুক্রবার বেইজিংয়ে নিয়মিত এক সাংবাদিক সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের উত্তরে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং বলেছেন, আমরা পররাষ্ট্রমন্ত্রীর অবস্থান লক্ষ্য করছি। তার অবস্থানে দুদেশের মৈত্রী ও পারস্পরিক আস্থা প্রতিফলিত হয়েছে। 2010 সালে পাকিস্তানে প্রবল বন্যা, 2021 সালে দেশটিতে পঙ্গপালের দুর্যোগ, 2008 সালে চীনে ওয়েনসুয়ান ভূমিকম্প এবং সর্বশেষ সিচুয়ান প্রদেশের লুথিং ভূমিকম্পে দুদেশের পারস্পরিক সমর্থন ও সাহায্যের রূপ দেখা গেছে। মাও নিং আরও বলেন, এবারও পাকিস্তানের বন্যা প্রতিরোধে দ্রুত এবং ব্যাপক পরিমাণে ত্রাণ সাহায্য করেছে চীন। দেশটিতে 40 কোটি ইউয়ান মানবিক সহায়তা করেছে। চীন সরকার থেকে সমাজ পর্যন্ত সার্বিকভাবে দেশকে দুর্যোগ প্রতিরোধে সহযোগিতা করেছে। আদালতের রায় থাইল্যান্ডের প্রধানমন্ত্রী ক্ষমতায় পুনর্বহাল। থাইল্যান্ডের প্রধানমন্ত্রী প্রয়ুত চান ওচা ক্ষমতায় থাকতে পারবেন বলে ঘোষণা করেছে দেশটির আদালত। গত আগস্ট মাসে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পদ থেকে তাকে সরিয়ে দিয়ে রায় ঘোষণা করেছিল আদালত। তবে এবার সে রায় বদলে তাকে ক্ষমতায় থাকার যোগ্য হিসেবে ঘোষণা করা হলো। খবরে জানানো হয়, থাইল্যান্ডের সাংবিধানিক আদালত শুক্রবার এই রায় ঘোষণা করেন। আদালত মনে করেন ওচা এখনও ক্ষমতায় থাকতে পারেন। বিরোধী দলের আবেদনের প্রেক্ষিতে এর আগে ওচাকে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছিল আদালত। বিরোধী দল দাবি করেছিল, 8 বছর মেয়াদ পূর্ণ হওয়ার পরও অসাংবিধানিকভাবে ওচা ক্ষমতায় আছেন। এ দাবির পক্ষে রায় দিয়ে পরবর্তী রায় পর্যন্ত ওচার ক্ষমতা স্থগিত করেন আদালত। তবে রায়টি ওচার পক্ষে যাবে এমনটি কেউই ভাবেননি। আদালত বলেছেন, ওচা আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর দায়িত্বে আছেন 2017 সাল থেকে। ঠিক এই সময় কার্যকর হয় থাইল্যান্ডের সংবিধান। 2014 সালে এটি কার্যকর ছিল না, তাই আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রী হিসেবে 8 বছর তার পূর্ণ হয়নি। অন্যদিকে বিরোধী দল বলছে, 2014 সালে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা গ্রহণের পর থেকেই প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করছেন জেনারেল ওচা। বিবিসি বলেছে, থাইল্যান্ডের এই সাংবিধানিক আদালতের রক্ষণশীল এবং রাজার পছন্দের ব্যক্তির প্রতি পক্ষপাত দুষ্ট হওয়ার অনেক উদাহরণ আছে। গত 16 বছরে এই আদালত 3 জন প্রধানমন্ত্রীকে বরখাস্ত করেছে। তার উপর এখন কর্মরত বেশিরভাগ বিচারকই ওচার সময় নিয়োগপ্রাপ্ত। বিরোধীরা যে অভিযোগ এনেছিল তা যথেষ্ট শক্তিশালী ছিল। থাইল্যান্ডের সংবিধান অনুযায়ী দেশটির প্রধানমন্ত্রী 8 বছরের বেশি সময় ক্ষমতায় থাকতে পারবেন না। তবে সেটি প্রণয়ন করা হয় 2017 সালে। আদালতের যুক্তি হচ্ছে, ওচা 2017 সালের পর থেকে 8 বছর ক্ষমতায় থাকতে পারেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।